আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো নারী পুরুষকে এবং পুরুষ নারীকে বাধ্য করার তদবির তাবিজ। মানে নারী পুরুষকে, পুরুষ নারীকে, যে কোনো নারীকে যে কোনো পুরুষকে বাধ্য করতে পারে এই তাবিজের ধারা। হাতে কলমে ইনশাআল্লাহ লিখে দেখিয়ে দেবো আপনাদেরকে। আর হুবহু আপনারা এটা যদি এইভাবে যদি আপনারা ছক এঁকে তাবিজের নকশা এঁকে যদি কাজ করেন তাহলে পরে আশা করা যায় আল্লাহ তাআলা এর ওসিলে আপনার নেক চাওয়া পরিপূর্ণ করবেন। তবে এইটা আপনার হালাল পন্থায় হওয়া লাগবে। হালাল পন্থায় বলতে আপনার সম্পর্ক বা বিবাহ শাদী বা যে বিষয়টা আছে, আপনি যদি আপনার বিবাহের জন্য হালাল করার জন্য যদি করেন তাহলে অবশ্যই এটা কাজ করবে। তাছাড়া আমরা বাকি কোনো কাজে এটা ব্যবহার করব না। কথা না বাড়িয়ে আমরা সকলে যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম সেই বিষয়টা পরিপূর্ণভাবে যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার জন্য এটা সহজ। কিভাবে করবেন, কি নিয়মে করবেন, আমি সব কিছু বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। যারা ভিডিওটি নতুন দেখতেছেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং পুরাতন বন্ধু যারা আছেন সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, আমি ভিডিওর শেষে হাতে কলমে লিখে দেখিয়ে দেবো ওখানে যে সিস্টেমে। তো আপনারা কীভাবে এটা করবেন। প্রথমত এটা শুক্রবার এবং শনিবার, শুক্রবার এবং শনিবার ফজরের নামাজ পড়ে একাকিত্ব ঘরে নীরবে বসে ওখানে আপনি একটা কাগজ নেবেন। কাগজ নেওয়ার পরে আপনি যেভাবে আমি ভিডিও শেষে দেখতেছেন যেভাবে আমি ছকটা আর্ট করছি, ঠিক এভাবে আপনি ছক যদি আর্ট করেন, আর্ট করে যেভাবে আরবি সংখ্যাগুলো লিখে দেওয়া আছে এভাবে যদি আপনি আরবি সংখ্যাগুলো ঠিকঠাক মতো লিখে এবং এক সাইডে ছেলের নাম এবং এক সাইডে মেয়ের নাম যেভাবে করে লিখে দেওয়া আছে ঠিক ওভাবে করে যদি আপনি লেখেন, লেখার পরে আর এটা লিখবেন হলো জাফরান কালি ধারা, সুগন্ধি জাফরান কালি ধারা। আর অন্য কোনো কালি ব্যবহার করা না উচিত, কারণ সাদা কালো কালি, লাল কালি এটা ধারা হয় না তেমন। তবে আপনারা ট্রাই করতেও পারেন, সমস্যা নাই। তবে জাফরান কালি ধারা লিখলে অনেক বেশি ভালো হবে। তো যাদের কাছে জাফরান কালি থাকবে তো তারা এই তাবিজটি ঠিক এভাবে করে লিখে শুক্রবার এবং শনিবার ফজরের নামাজের পরে লিখে এবং আপনি এটা নিস্তব্ধ একটি ঘরের ভিতরে ঈশার নামাজ পড়ে, নিস্তব্ধ একটি ঘরের ভিতরে ঈশার নামাজ পড়ে লিখবেন আপনি শুক্রবার এবং শনিবার। আর এই কাগজটি আপনি পড়াবেন 21 দিন, 21 দিন পড়াতে হবে। এখানে আপনি চারটে শখ দেখবেন, চারটে শখের একটা ভিডিও দেখবেন, লাস্টে চারটে শখ লিখবেন, এক একদিন এক একটা শখ পড়াবেন। এভাবে করে আপনি 21 দিন 21টা শখ পড়াবেন। এভাবে করে চার চারটে করে লিখে, চার চারটে করে লিখে এভাবে করে আপনি 21 দিন পড়াবেন। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা এর ওসিলায় আপনার নেক চাওয়া পাওয়া কবুল করতে পারে। তো কথা না বাড়িয়ে আমার প্রিয় বন্ধু এবং ভাইয়েরা, চলেন ভিডিওতে যাই কীভাবে আমি শখ আর্ট করছি।
আহলান সাহলান মাহে রমজান, লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান,
ওয়া বাল্লিগনা রমাদান। রমজানের প্রথম দশকে আল্লাহর রহমত নাজিল হয়,
দ্বিতীয় দশে মহান আল্লাহ মাগফিরাতে মগ্ন হয়,
গুনাহ মাফে মগ্ন হয়। রমজানের প্রথম।